এ বুড়াই, কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ
কি? এটা তো আমার শ্বশুর, কিন্তু আমার শ্বশুর এখানে কি করছে?
আরে এটা তো আমার বাবা। বাবা এখানে কি করছে?
বাবা, আমার ছেলে না এখানে থাকে, তার কাছেই যাচ্ছি।
এইখানে?
হ্যাঁ।
না না, তোর কোথাও একটা ভুল হচ্ছে, এখানে কেউ থাকে না, যা এখান থেকে।
না না, এখানেই থাকে বাবা। বলছি শোনো না, আমার ছেলে শুভঙ্কর নাম গো, শুভ শুভ বলে ডাকে সবাই।
কি বলছো কাকা, তোমার কথাবার্তা শুনে তো আমারই মাথার টাকের চুল উড়ে যাবে, যেমন তোমার উড়ে গেছে। তুমি এক কাজ করো, এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। আরে তুমি কি না বলছো আমাদের স্যারের তুমি বাবা, ওইসব কখনোই হবে না। আরে তোমাকে তো দেখে মনে হচ্ছে আমাদের ফ্ল্যাটে যে রাজমিস্ত্রি গুলো কাজ করছে না, তাদের বাবা, আর তুমি কি না আমাদের স্যারের বাবা। যাও যাও, এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, মাথা খারাপ করো না।
না না বাবা, বাবা তুমি ভুল করছো, আমার ছেলে এখানেই থাকে। এই বাড়িটা না ও পুরো বানাচ্ছে গো।
এ বুড়ো, অনেক হচ্ছে, চল এখান থেকে বেরা।
হ্যাঁ। না না, তুমি আমার কথা বিশ্বাস করো, যদি বিশ্বাস না করো তুমি একবার ফোন করে জিজ্ঞাসা করো না শুভকে যে আমি ওর বাবা কিনা।
ঠিক আছে, তোর কথা শুনে আমি আমার স্যারকে ফোন করছি, যদি তোর কথা ভুল হয় তাহলে কিন্তু তোর বয়সের চিন্তা আমি করবো না। তুই জানিস না তোর সাথে আমি কি করব।
ঠিক আছে বাবা।
হ্যালো,
ম্যাডাম বলছি একটা গ্রাম থেকে লোক এসেছে, বলছে নাকি সে স্যারের বাবা, আমি কি তাকে ঘরে ঢুকতে দেবো?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? যে কেউ এসে বলবে যে স্যারের বাবা হই, আর তুই তাকে ঢুকতে দিয়ে দিবি? একটা কথা বলছি শুনে রাখ, এই প্রপার্টিতে উনি যেন ঢুকতে না পারে, ঠিক আছে? এখান থেকে বার করে দে, আর ওনাকে বলে দিবি এই আশেপাশে যেন না দেখতে পাই।
ম্যাডাম আমি ওনাকে অনেকবার বলেছি, কিন্তু উনি শুনছেন না, কি করবো এবার?
তোকে মাইনে কে দেয়, আমি না উনি? আমি যা বলবো তুই সেটাই শুনবি। বের কর ওকে।
ঠিক আছে ম্যাডাম।
কি বলো?
কি বললি বুড়ো, তুই স্যারের বাবা তাই তো?
হ্যাঁ,
দেখাচ্ছি,
বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো বাবা, বিশ্বাস করো তুমি।
যা এখান থেকে।
আমি শুভর বাবা গো, শুভর বাবা, আমাকে এরকম ভাবে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিও না।
এই এখান থেকে বেরাবি নাকি আর একটু মজা দেখাবো, কোনটা?
এই বুড়োটাকে তাড়িয়ে দিয়েছিস তো?
হ্যাঁ ম্যাডাম, আপনার কথা মতো ওকে আমি ধাক্কা মেরে বার করে দিয়েছি।
আরে ওটা সত্যি শুভর বাবা ছিল।
কি বলছেন ম্যাডাম, স্যার যদি জানতে পারে আমি স্যারের বাবাকে ওরকম ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছি, স্যার তো আমাকে চাকরি থেকে বের করবেই, তারপরে যে আমার সাথে কি করবে আমি বুঝতেই পারছি না।
আরে তুই এত চিন্তা কেন করছিস, আমি তো আছি না। এই দেখ টাকা নিয়ে এসেছি তোর জন্য, টাকাটা রাখ আর নিজের মুখটাও বন্ধ রাখ। ভুলেও কিন্তু স্যারকে বলবি না যে ওর বাবা এসেছিল। আর হ্যাঁ, আমি এমনিতে ওনাকে পছন্দ করি না, ভালো করেছিস বুড়োটাকে তাড়িয়ে দিয়েছিস। আর নেক্সট টাইম আসলে না একই জিনিসটাই করবি, বুঝলি? আর ভুলেও কিন্তু স্যারকে কিছু বলবি না।
বাবা।
হ্যাঁ বাবা।